Hello friend, good morning. আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে, তোমরা যারা মোবাইল দিয়ে ব্লগ শ্যুট করতে চাও, কীভাবে তোমরা মোবাইল দিয়ে ব্লগ শ্যুট করবে। অনেকেই আছো নতুন চ্যানেল ক্রিয়েট করেছো ইউটিউবে, নতুন ব্লগ চ্যানেল ক্রিয়েট করেছো, তাদেরকে বলছি মোবাইল দিয়ে ব্লগ শ্যুট করা খুবই ইজি, কিন্তু শুধু জানতে হবে কিভাবে আমরা মোবাইলটাকে ধরে কিভাবে আমরা ব্লগটাকে শ্যুট করব। সেই অ্যাঙ্গেলগুলো অনেকে জানে না। যাদের কাছে সেলফি স্টিক আছে তারা কি করে, মোবাইলের ফ্রন্টের ক্যামেরা দিয়ে ব্লগ শ্যুট করে। সেই জন্য তাদের কী হয়, পিকচার কোয়ালিটিও খারাপ হয়, সাউন্ডও অতটা ভালো আসে না, সাউন্ড খারাপ হয়। তো সেই কারণে বলছি তোমরা ব্যাক ক্যামেরা দিয়ে শ্যুট করবে। তো ব্যাক ক্যামেরা দিয়ে কী করে তোমরা শ্যুট করবে, ফার্স্ট তোমরা একটা মোবাইল নেবে, মোবাইলটাকে ঠিক এই অ্যাঙ্গেল থেকে তোমরা ধরবে, ঠিক আছে। এই অ্যাঙ্গেলটাকে ধরে এইভাবে তোমরা ভিডিওটাকে শ্যুট করতে পারবে। তো এইভাবে যদি তোমরা ভিডিওটাকে শ্যুট করো তাহলে কী হবে, আমাদের ব্যাক ক্যামেরা অবশ্যই সব ফোনেরই ভালো হয়। তো সেই কারণে বলছি ব্যাক ক্যামেরা থেকে ভিডিও শ্যুট করলে কি হয়, তোমাদের ভিউজটাও ভালো আসে আর পিকচার কোয়ালিটিটাও ভালো হয়। তো সেই জন্য বলছি মোবাইলের ব্যাক ক্যামেরা দিয়ে সবসময় তোমরা ব্লগ শ্যুট করবে। আর এইভাবে ফোনটা ধরার কারণ হচ্ছে আমাদের ভিডিওতে পোস্ট লাগাতে হয় না। আমি এদিকে আমার ফ্রন্টে তুমি দেখতে পাচ্ছ আমি ব্যাকেও শ্যুট করছি, তো ব্যাকের ভিডিওটা তুমি এটা স্ক্রিনে দেখতে পাবে। তো এইভাবে তুমি নেওয়ার পরে তারপর যখন তোমার দিকে ফোনটাকে ঘোরাবে, ভিডিওটা নেবে, তাহলে এইভাবে তুমি ফোনটাকে ধরলে এইভাবে তুমি তোমার ভিডিওটাকেও নিতে পারবে। এইভাবে রাখবে, এইভাবেও রেখে তুমি তোমার ভিডিওটাকে নিতে পারবে। দেখতে পাচ্ছ? তাহলে এই ভিডিওটাও তুমি দেখতে পেলে আমার স্ক্রিনের মধ্যে। তো এইভাবে যদি তোমরা ব্লগিং শ্যুট করো না, তোমাদের ব্লগে ভিউজ আসবেই আসবে, বুঝতে পারলে আশা করি। এইভাবে রেখে তোমরা ব্লগটাকে শ্যুট করবে, এই অ্যাঙ্গেলটাকে রেখে এইভাবে মোবাইলটা ধরলে ব্লগটা শ্যুট করতে খুবই সুবিধা হয়, বুঝতে পারলে? তো আশা করি বুঝতে পারলে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব, আর ছোট্ট করে একটা লাইক করে দিও। আর ব্লগে কোন কোন ভিডিওটার কোন কোন পার্ট ভালো লেগেছে সেটা একটা কমেন্ট করে বলে দিও। তো আরও নতুন নতুন ব্লগের টিপস এরকম আসতে থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। চলো টাটা।